উপদেষ্টা আসিফ মাহমুদকে কাটিয়ে তৃতীয় গোল দিল বিদেশি রাষ্ট্রদূতরা। ডিফেন্সে থাকা আসিফ মাহমুদ যেন তাদের কাছে পাত্তাই পেলেন না। তিন গোল খাওয়ার অভিমান এবং কষ্টে মাঠ ছাড়লেন তিনি। দেখা যাচ্ছে তিনি প্রচুর ঘাম ঝরিয়েছেন, তাকে দিয়ে আর হচ্ছে না। তবে তিনি মাঠে যখন ছিলেন ভালোই খেলছিলেন। উপরে উঠে বলছেন, আমি খুব ভালো খেলেছি। এদিকে তাকে দেখতে পাচ্ছি পরামর্শ দিচ্ছিলেন Asif Nazrul, কি খেললে তুমি, এর থেকে আরও ভালো খেলতে পারি আমি। তাকে অপরদিকে পরামর্শ দিচ্ছেন ফায়েজ তৈয়ব, সে পরামর্শ যেন নিচ্ছেনই না আসিফ মাহমুদ। এখানে পিছিয়ে ছিলেন না উপদেষ্টা মাহফুজ, তিনিও দিচ্ছিলেন বিভিন্ন পরামর্শ কিভাবে ভালো খেলতে হবে। এজন্য মাঠের থেকে মাঠের বাইরেই তারা খেলায় পারদর্শী। দেখতে থাকুন, এরপরে মাঠে নামবে Asif Nazrul, তিনি কি খেলছেন সেটাও দেখানো হবে। উপদেষ্টা Asif Nazrul মাঠে নামার আগেই পরামর্শ করে নিচ্ছেন তার শিষ্যদের কাছে। এবার পালা তার, দেখব তিনি মাঠে কি খেলেন। মাঠে নেমেই তিনি হাত পাক দিয়ে বলছেন, এই কি করছো, কি খেলছো, বল আমাকে দাও।